আমি ডামি হতে এই জন্য ইউজ করেছি কারণ বেশ কিছু বছর ধরে আমি এই হাত দিয়ে খাওয়া দাওয়া করেছি।
হুম হুম বস, ওটা তো বাঁ হাত।
এই আমি লেফট হ্যান্ডেড, বাঁ হাত দিয়ে খাওয়া দাওয়া করি।
হ্যাঁ
তোমার কোনো প্রবলেম আছে?
না না বস।
ওহো মিস্টার পাপ্পু, আমি তোমাকে যা এখন শেখাবো তা খুব মন দিয়ে শোনো। তুমি মানুষের মন দিয়ে কাজ করাটা দরকার।
বস, জানোয়ারদের জন্য?
হুম, এই খাওয়া জরুরি, খেতে দেওয়ার জন্য আমার দরকার আছে।
হুম, Sorry boss.
মাঝখানে তুই কথা বললে তুই খাবি। Pappu live relay দেখতে থাক।
নিজেকে তীরন্দাজ ভাবে।
ওয়েল, যখন কোনো মাতাল যার হাত কাঁপছে সে যদি এম করে এরকমই মিস হবে। আমি সেটাই করে দেখালাম এখানে। But this is not my style. এবার আমার এম দেখতে হলে এই দেখো।
হুম।
You stupid, who is that?
আমি তো ঠিকই লাগিয়েছিলাম, কিন্তু টার্গেট মিসপ্লেস হয়ে গেল। ওই ছেলেটার ওখানে বসা উচিত হয়নি। হ্যাঁ হ্যাঁ, এটা কলার খোসা ছাড়ানো কাজ নয় রে, একে ডাট বলে। রেখে দে, ওটা লেগে যাবে কারুর। হ্যাঁ হ্যাঁ,
বস, কি দারুণ! Pappu, you are so great.
Good good. আসলে ও আমার চেলা আর আমি ওর গুরু কি না, মনে হচ্ছে আমার পেটে লাথি মারবে একদিন।
হুম।
ওকে পাপ্পু, আজ আমি তোকে পকেট কাটার একটা নতুন আইডিয়া শেখাবো। যেমন কি, আমার পার্স মাইনে পাসনি বলে ঝেড়ে দিলি।
না না, আমি কিছু করিনি।
কোথায় গেল তাহলে? এই ব্যাগটা ছেড়ে দেয়নি তো আবার?
বস, গুরু এ না আপনি? আপনি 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 আপনি।
হিরোইনের মতো ঢং করো না, আমি কিছুই করিনি। এই চোর গুরুর চন্ডাল চালা। ঠিক আছে ঠিক আছে, হয়ে যায়, নে মুখ খোল। আহ রিটা, এবার আমরা একটা স্টার হোটেলে যাব।
Very good. হুম হুম হুম
সেখানে আমাদের হাত সাফাইয়ের কাজ দেখানোর জন্য আমাদের পাপ্পুর খুব দরকার পড়বে, কিন্তু ওকে যেন কেউ দেখতে না পায়।
হুম।
Be careful. Okay, operation start.
Okay boss.
চলে আয় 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 আয়। Good good boy.
বস, আমি কোলে নেব।
দুজনকে তুলবি নাকি?
বাবা, তুমি এইভাবে বসে আছো কেন?
হুম, আপু এখনো অবধি জল খাবার খায়নি,
ব্রেকফাস্ট করে নাও বাবা। ও এখনো নিচে আসেনি? কি হয়েছে?
খুব রেগে আছে ও।
কেন রেগে আছে?
আমি কি করে জানবো? তুমি গিয়ে খোঁজ করো।
হুম। আপু কি করছে ও ঘরের ভেতরে? আপু, আপু তুমি ব্রেকফাস্ট করতে কেন আসোনি? হ্যাঁ, তোমাকেই জিজ্ঞেস করছি, কি হয়েছে তোর? বাবা, কি হয়েছে ওর? কেন ও এইভাবে মুখ গোমড়া করে বসে আছে?
তুমি তো কম্বোডিয়া যাওয়ার কথা উঠিয়েছিলে না মা?
হ্যাঁ তো,
ও ওখানে যেতে চাইছে।
আমি ওটা কাজের জন্য যাচ্ছি, তুমি বুঝতে পেরেছো? মজা করতে যাচ্ছি না। আপু, আপু সোনা, এইবারটা নয়, পরের বারে নিশ্চয় নিয়ে যাব, ঠিক আছে? চলো এখন।
না, আমি আসবো না। আজকাল খুবই জেদি হয়ে গেছে।
তুমি নিজেই তো ওকে এত জেদি বানিয়েছো না? একবার সাইকেল কেনার জন্য জিদ করতে থাকলো, তুমি এনে দিলে। ক্রিকেট ব্যাট আনার জন্য জিদ করতে থাকলো, সেটাও এনে দিয়ে দিলে তুমি। ওর যা কিছু দরকার হয় এইভাবেই মুখ বেঁকিয়ে থাকে, তুমি নিয়ে এসে দিয়ে দাও। এখনো সেইভাবেই মুখ বেঁকিয়ে বসে আছে, যাও নিয়ে যাও ওকে।
বাবা, এর সাথে তুমিও?
<laughs> ও কখনোই তোমার থেকে দূরে থাকতে পারবে না মা, এখানে বোর হয়ে যাবে। ওকে নিয়ে যাও তোমার সাথে।
ঠিক আছে, আমরা দুজনে একসাথে যাব। চলো, এবার তো খেয়ে নাও।
আপু বাবা, আমি বলেছিলাম না তোমায় আমি তোমার কাজটা করিয়ে দেব। হ্যাঁ।
Pappu, come out, I want to show you something.
Pappu এখানে এসো ডিয়ার।
এখানে এসে বস পাপ্পু। এই, আমি ল্যাপটপে কিছু দেখানোর জন্য ডেকেছিলাম, ওর ল্যাপটপে বসার জন্য নয়। আয়।
থাকতে দিন না বস, আপনি চাইলে আপনিও এখানে বসতে পারেন।
হুম, নিজেকে সোফা মনে করছে, ডেকে ডেকে বসাচ্ছে।
পাপ্পু, ওর হিংসা হচ্ছে, যাও তুমি ওখানে গিয়ে বসে পড়ো, যাও।
পাপ্পু, আমার কথাগুলো দু চোখ খুলে শোন, বুঝলি? ও সরি, দু চোখ খুলে রেখে দেখ। ফর এক্সাম্পল, এখানে যেটা দেখছিস না, হুম, একবার বসে এই অবস্থা। হুম, এই ওর চোখের দিকে তাকিয়ে থাকতে বলিনি, এখানে। ওহো, ওকে, আমি জানি আমাকে কি করতে হবে।
বস আবার বন্দুক আনতে গেল না তো পাপ্পুকে শুট করার জন্য?
আমার কথা কানে যাচ্ছে না। এই নে। হ্যাঁ হ্যাঁ, কলা দেখে সব ভুলে গেছে। মাথায় বেশি হাত বুলিও না, এখন তো শুধু চোখে চোখ রাখছে।
গুড বয়, সোনা পাপ্পু।
হুম, এবার আমার কথা শুনবি তো নাকি? লোভী কোথাকার। এদিকে দেখ, এই হোটেলটাতে দুশোটা রুম আছে, তিনশোরও বেশি লোক এখানে কাজ করে। প্রতিটা কোনায় সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। এই ক্যামেরাতে তোকে নিজেকে না দেখতে দিয়ে সোজা গিয়ে পৌঁছতে হবে room number seven four zero eight A. Deal or no deal, তোকে সেখানে পৌঁছতে হবে। তাহলে সব বুঝতে পেরেছিস? ওকে? হ্যাঁ, দেখো এর শখ দেখো। এই ফেল ওটা, এমনিতেই মানুষ ক্যান্সারে মরছে, এখন তুইও শুরু করে দিলি। ফেল ওটা। ভালো কথা বললে আমার উপরই থুতু ফেলে। ঠিক আছে ঠিক আছে, কাজের ক্ষেত্রে গাধাকেও বাপ বলতে হয়।
হুম
দেখো বাবা, যেরকম বলছি সেরকম চুরি করলে থ্রি ইডিয়েটের মতো তোকে নিয়ে থ্রি বাঙ্কি সিনেমা বানাবো।
হুম
ও, তুইও সিনেমায় সোলো হিরোর রোল করতে চাস?
হ্যাঁ?
আচ্ছা, তাহলে তোকে নিয়ে হনুমান অবতার নামে জেমস ক্যামেরুনের সঙ্গে সিনেমা বানাবো।
হুম।
দেখ, আমার দেওয়া ইনস্ট্রাকশনগুলো ঠিক ঠিকভাবে ফলো করতে হবে, ওকে? পাপ্পু, আমি তোকে যা যা বলছি ঠিক করে ফলো করতে হবে। সামনে করিডোর আছে, এগোলেই সিঁড়ি দেখতে পাবে, সিঁড়ি ব্যবহার করা যাবে না। আর পাশেই একটা বড় পিলার আছে, ওই পিলার থেকে room number seven four zero eight দেখা যাবে। আর মিশন যদি ফেল হয়ে যায় না, একমাত্র তোর ভুলের জন্য হবে, তখন কিন্তু আমার লাথি খাবি তুই। আমি তোকে হিরো বানাচ্ছি আর তুই ভিলেনের মতো আমাকে লাথি মারছিস।
হুম, Good job.
Out of control.
হুম হুম, খুব বদমাশ।
Out of control.
Sonali की बहन Monali Bose.
Boss, yes boss,
Room number seven four zero এইটের লোকেরা গরমে ক্লান্ত হয়ে সুইমিং পুলে সাঁতার কাটছে। ওদের রুমে ফিরে যেতে কম করে এক ঘন্টা লাগবে। এখনই পাপ্পুকে রুমে যেতে বলে দাও, আর তুমি রুম লক করে নিচে চলে এসো।
okay boss.
Be very careful.
Pappu তৈরি হয়ে যাও, গো গো।
Pappu, যদি তুই আমার কাজ ঠিক মতো না করিস তাহলে তোর মা বাবাকে শুধু ফটোতেই দেখতে পাবি। আমি তোকে ওদের সাথে কখনো দেখা করতে দেব না। Be careful.
Seven four zero eight. Good.
Boss, আপনি যে কি বললেন আমি তো কিছুই বুঝতে পারলাম না।
কিন্তু ও বুঝে গেছে, আর তোমাকে যদি বুঝিয়ে দিই তাহলে তুমি ওর বস হয়ে যাবে। এইটুকু মাথায় ঢুকেছে?
Yes boss.
Follow me.
এই বেঁচে গেছি।
বস, কিরকম একটা অস্বস্তি হচ্ছে।
আরে টয়লেট যাবে তার জন্য পারমিশনের কি দরকার বোকা?
আরে না বস, সেই সব কিছু নয়, আমার ভয় লাগছে।
কি জন্য?
পাপ্পুকে যদি পুলিশ ধরে ফেলে তাহলে আমাদের দুজনকেও তো জেলে যেতে হবে, তাই না বস?
হুম, পাপ্পু ধরা পড়লে শুধু পুরপুরু করবে, তাতে আমাদের কি প্রবলেম হবে?
হুম, আর পাপ্পু?
পাপ্পুর জন্য জেল আর জু একই ব্যাপার, ওর জন্য বেশি কিছু ভেবো না। চলো কামান।
ঠিক।
ইনি হলেন এয়ার হোস্টেস। দুর্দান্ত, তাই না? যারাই ওনাকে দেখে থাকেন প্রত্যেকেরই পাওয়ার জন্য মনোবাসনা হয়, কিন্তু এভাবে কি এটা সম্ভব হয়? এমনিতেই ইনি একজন জটিল চরিত্রের।
বস, এই খেলনাটাকে কেন এখানে ধরে বসে আছো?
হ্যাঁ,
দাও, আমি ওপরে রেখে দিই।
আরে বোকা বাঁদর ছেলে, এর মধ্যেই তো দশ কোটি টাকা রাখা আছে।
হ্যাঁ, এটার মধ্যে আছে।
হুম, কাম্বোডিয়া দেশের এয়ারপোর্টে সিকিউরিটি সিস্টেম ভীষণ টাইট, যে কোনো মূল্যে এটাকে আমাদের এয়ারপোর্ট থেকে বার করতে হবে।
হ্যাঁ।
আমরা এখন এখানে রয়েছি।